শুভ সকাল বন্ধুরা, আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমরা সকলে ভালো আছি, সুস্থ আছি। তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। পূর্ব মেদিনীপুর জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি সুমিতা আমার ব্লগ চ্যানেলে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো সকালবেলায় চা দিয়ে তোমাদের দিনটা শুরু করলাম। তো দেখো, আমি তো এসেছি kolktata য় ঋদ্ধিসকে doctor দেখানোর জন্য, কারণ ঋদ্ধিসের এখানে চেক আপ থাকে। ঋদ্ধিস যেহেতু ছোটোবেলা থেকেই ভর্তি ছিল, তো সেই কারণে 2 মাস, 4 মাস, 6 মাস এরকম ছাড়া ছাড়া কিন্তু আমাকে চেক আপ করাতে আসতে হয়। আমি আজকে 3 দিন হলো এসেছি। তো আর বরবাবু কালকে কিন্তু রাতে এসেছে ডিউটি থেকে। ও রাতে ছিল, সকালবেলায় কিন্তু মানে সারাদিন doctor দেখিয়ে নিয়েছি তো কালকে, তারপরে কিন্তু আজকের সকালে কিন্তু চলে যাচ্ছে। তো দেখো, পরশুদিন রাতে এসেছিলো, তো ও এখন বেরিয়ে যাচ্ছে ডিউটিতে, আজকের তবে আসবে না। তো সকালবেলায় 3 কাপ চা করেছিলাম, একটা আমার মানে দাদা থাকে সে দাদার জন্য, আর ঋদ্ধিসের পাপার জন্য আর মায়ের জন্য। আর আমি তো চা খাই না, মানে চাটা আমার ভালো লাগে না। তো টিফিন কিন্তু হয়ে গেছে, তারপরে কিন্তু চাটা বানিয়েছিলাম। আর এই দিকে ওর পাপা কাজে চলে যাচ্ছে বলে দেখো ও একদমই ছাড়তে চাইছে না। ও বুঝে নিয়েছে যে এমনি যাচ্ছে, তো ও একদমই মানে ছাড়ছে না, ভাবছে যে ঘুরতে যাচ্ছে, ঘুরতে নিয়ে যাবে ওকে, কিন্তু তা তো নয়। কারণ ও ওকে বলছে যে আমি মাছ আনতে যাচ্ছি, কিন্তু ও তো কোনো কথার শোনারই নয়, বাচ্চা মানুষ যা হয়। তো আমি এত করে ডাকছি, আমার কাছে কিন্তু আসছে না। আর এই দিকে দেখো, ছাদ থেকে তোমাদেরকে ভিডিওটা শেয়ার করলাম, ও অফিসে চলে যাচ্ছে। তো এখান থেকে যেতে কিন্তু প্রায় 1.5 ঘন্টা মতন সময় লাগে। যাই হোক, কালকে সারাটা দিন ছিল, পরশু দিন রাতে কিন্তু এসেছিল। তো এখন কাজে চলে যাচ্ছে, আজকের রাতে আর আসবে না, একটু মনটাও খারাপ। যাই হোক, কাছে থাকলে কি হয়, কথা বলি, বসি, গল্প করি, কিন্তু চলে গেলে কি হয়, মনটা একটু খারাপ হয়। তো ও এখন কাজে বেরিয়ে যাওয়ার পরে আমার বাড়িতে কিছু কাজকর্ম ছিল, সেগুলো কিন্তু সেরে নিয়েছি। আর মানে গতকাল বাবাও ডিউটিতে ছিল, বাবা তো ছিল না। তোমরা যারা আমার রেগুলার vlogvideo দেখো তারা কিন্তু অবশ্যই জানো। আর আজকে সকালবেলা কিন্তু বাবার ছুটি হয়ে গেছে, তো একদম বাজার করে নিয়ে বাড়িতে এসেছে। আর কি কি বাজার করেছে দেখো, ঘরের মধ্যে কিন্তু আলু পেঁয়াজ সমস্ত কিছু রয়েছে। আর এখানে দেখো ঋদ্ধিসের জন্য বিট, গাজর, টমাটো, এদিকে রয়েছে একটা বাঁধাকপি, আর রয়েছে 2 রকম মাছ। তো এই সকালবেলা কিন্তু বাজার করেছিল। আর মটরশুঁটি, বিনস এগুলো যা হয় সেগুলো কিন্তু বাজার করে এনেছে। আর ঋদ্ধিস যেহেতু সমুদ্রের বা নোনা কোনো কিছুই মাছ, মানে এমনি মরা মাছ কোনো কিছু খায় না, তো সেই কারণে ওর জন্য কিন্তু কাঁটাপোনা এনেছিল। আর এই দিকে দেখো আমাদের জন্য কিন্তু খয়রা মাছগুলো যে থাকে সেইগুলো কিন্তু এনেছিল। তো দুপুরে তো এই মাছ এনেছিল, কিন্তু আবার কিছুক্ষণ পরে বাবা কিন্তু বাজারে গিয়েছিল, তখন কিন্তু মাছের মাথা আর নিয়েছিল চুনোপুঁটি। তো চুনোপুঁটির ভাজা হয়েছিল, বাঁধাকপির তরকারি আর মাছের ঝোল। তো দুপুরে এই রান্না খাওয়া দাওয়া হয়েছিল। তো তোমাদের তারপরে আর ভিডিওটা আমি শেয়ার করতে পারিনি, মানে দুপুরবেলার থেকে। তো আমরা একটু শুয়েছিলাম, ঋদ্ধিস খুবই দুষ্টুমি করেছিল। তো বিকেলবেলা ঘুম থেকে উঠে
এখন রেডি হয়ে বেরিয়েছি মন্দিরে যাব বলে। আর মানে এইখানে সামনে একটা মন্দির রয়েছে, পরেশনাথের মন্দির, তো সেইখানে যাব বলে কিন্তু রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এই যে দেখো, আর ওইদিকে মা রয়েছে, ঋদ্ধিসও রেডি হয়েছে। আর আমি অনেক দিন পর, অনেক মানে মাস পর, বছর পর যাই হোক এই শাড়ি ছেড়ে চুড়িদারটা পরলাম। আর কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও, তবে আগের মতন লাগবে না অতটাও ভালো। যাই হোক ওখানে যাই, গিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। আর মন্দিরটা এত সুন্দর তোমাদেরকে দেখাবো, তো চলো ওইখানে আগে যাওয়া যাক।
হুম হুম হুম। এই যে এই যে এই যে কি হ্যাঁ হ্যাঁ দেখি, চল এইদিকে চল।
ফ্র্যাঞ্চাইজ করা আছে, যদি মরে যায় তাহলে কি হয়?
চল এদিকে। থ্রি। এদিকে দেখ, এদিকে দেখ, দেখ আমার দিকে দেখ, আমার দিকে দেখ, দেখ ঋদ্ধি। টাটা করো। আমার দিকে আয়, এদিকে আয়, এইদিকে আয়, এইদিকে আয়। এই যে দেখ, এইদিকে দেখ, এইদিকে দেখ, আমার দিকে দেখ, আমার দিকে দেখ।
মন্দির থেকে ঘুরে চলে এসেছি, আর এখন টিফিন করব বলে মানে মা চপ আনতে গেছে, তো আমি আর যাইনি, কারণ ঋদ্ধিস খুবই দুষ্টুমি করছে। রাস্তায় বেরিয়েছি, ও পড়ে যাচ্ছে, হাত মানে ধরছে না, কোল থেকে নেমে যাচ্ছে, এমনটাই করছে। যাই হোক, ওকে নিয়ে আমি এই যে দেখো চলে এসেছি। আর মা চপ আনতে গেছে মুড়ি খাবো বলে। তবে ওইখানে কিন্তু পপকর্ন খেয়েছি, তারপরে আইসক্রিম খেয়েছি, বাদাম খেয়েছি, অনেক কিছুই কিন্তু খেয়েছি। আর একটা কথা, আমি যেহেতু এখানে doctor দেখাতে এসেছি ঋদ্ধিসকে নিয়ে, তাই জন্য সব কিছুটা ভালোভাবে তোমাদের সঙ্গে হয়তো ব্লগটা ভালোভাবে হয়তো শেয়ার করতে পারছি না, তারই মধ্যে যেটুকুনি শেয়ার করছি সেইটুকুনি তোমরা আমাকে একটু support করো, ভালোবাসা দাও। আশা করি আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগবে, না ভালো লাগার কোনো কারণ নেই, ভালো লাগবে। আর এই যে দেখো, আমি অনেক দিন, অনেক দিন নয়, প্রায় মানে বিয়ের প্রথমে এক দুবার মনে হয় পরেছিলাম, তারপরে কিন্তু কোনো শাড়ি ছাড়া কোনো ড্রেস কোনো এগুলো কিন্তু আমারই, কিন্তু আমি পরি না। যাই হোক, আজকের কিন্তু পরতে কেমন একটা লাগছে। আর এমনিতেও কোনো সাজগোজ নেই, কারণ মাথা টাথা ধুইনি এখনও অবধি, মানে কয়েকদিন কিন্তু শ্যাম্পু ট্যাম্পু করিনি, আর কোথাও যাওয়ার নেই তো সেই কারণে। আর kolktata য় এসেছি কিন্তু ঘুরতে নয় যে ঘুরবো এটা সেটা করবো, সেই কারণে কিন্তু নয়, ওকে doctor দেখাতে এসেছি, তাই জন্য না মন মেজাজ খারাপ থাকে। কারণ কোনো মানে বাচ্চাদের যদি কিছু হয় না, প্রত্যেক বাবা মারই কিন্তু মন মেজাজ খারাপ থাকে, তখন সেজে গুজে ভালোভাবে পরিপাটি হয়ে ক্যামেরার সামনে আসাটা সম্ভব হয়ে ওঠে না। আমি যেই রকমই থাকি সেই রকমই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো আমি কিন্তু এই বাবার এইখানে থেকে কিন্তু পড়াশোনা করেছি বা গ্র্যাজুয়েশান কমপ্লিট করেছি ক্যালকাটা ইউনিভার্সিটি থেকে, কিন্তু বিয়ে করেছি, আমার বাড়ি যেহেতু গ্রামে, তো গ্রামের ছেলেকেই আমি বিয়ে করেছি, তো সেইখানে আমার এখন বসবাস। তো মাঝে সাঝে ঋদ্ধিসকে নিয়ে doctor দেখাতে আসি, চেক আপ করাতে আসি। তারই মধ্যে কিছু কিছু বন্ধু, এই kolktata রই কিছু বন্ধু আমাকে বলে যে আমি অনেক ব্যাকডেটেড হয়ে গেছি, আমি মানে গ্রামের নিয়ম নীতিতে চলি বা শহরে যে ছিলাম তার কোনো কিছু মানে আমার মধ্যে নেই। আসলে কি বলো তো বন্ধুরা, আমি যেখানে আছি সেখানকার সব কিছুটাই মানে সেখানকার মতনই মানিয়ে নিতে হবে আমাকে। আমি যদি এখানকার মতন সব কিছু ওইখানে দেখাবো বলি বা ওইখানের সব কিছুটা এইখানে মনে হয় যে আমি করব, তো সেটা তো সম্ভব নয়। একটা কথা আছে কি জানো তো, যস্মিন দেশে যদা আচার, যেখানে যেরকম মানুষ থাকে সেইখানে সেই রকম। তো আমি এখানকার স্টাইল রীতিনীতি যদি ওইখানে গিয়ে বলি, ওইখানে গিয়ে করি, তো কেউ সেগুলো পছন্দও করবে না। আর আমার শাশুড়ি তো একদমই নয়, আর গ্রামের আশেপাশে যারা থাকে তারা এগুলো কেউ কিন্তু মেনে নেবে না। এইখানে সবাই চুড়িদার নাইটি এটা সেটা পরে, বা অনেকে আবার মানে জিন্স টপ এইসবইও পরে, শাখা টাখা পরে না। তো সেই মানে গ্রামে গিয়ে যদি আমি এরকম করবো বলি, তো কেউ আমাকে কি বাড়ির বউ হিসেবে বা মেনে নেবে? তোমরাই আমাকে বলো। আমার কিছু কিছু বন্ধু কিন্তু এইসবই বলে।
যাই হোক, তাদের কথাগুলোকে আমি উপেক্ষা করে আমি আমার মতন কাজ করতে চাই, আমি আমার মতন তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে চাই, এটাই আমার কাছে মানে বড় একটা কথা। তো তোমাদের ভালোবাসার support পাবো, এটাই আমার কাছে কিন্তু বড় কথা। যাই হোক, আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর অবশ্যই আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো চলো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকে টাটা।